শর্তের মধ্যে অবশ্যই যে লজ্জাস্থান কি করতে হবে, ঢাকতে হবে। লজ্জাস্থান নারী পুরুষের কি রয়েছে, আলাদা আলাদা রয়েছে। লজ্জাস্থান আপনাকে কি করতে হবে, ঢাকতে হবে। লজ্জাস্থান যদি কোনো ব্যক্তি না ঢাকে তাহলে সেই ব্যক্তির সালাত কি হবে না, সালাত হবে না, সে ব্যক্তির সালাত হবে না। নারীদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকবালুল্লাহু সালাতা হাইদিন, একজন বালেগা নারীর সালাত আল্লাহ তাআলা কবুল করবেন না, ইল্লা বিখিমার, তার খিমার ছাড়া, মানে তার ওড়না ছাড়া, স্কার্ফ দিয়ে পরিপূর্ণরূপে শরীরের যেই সৌন্দর্য আছে এটাকে যদি না ঢাকে তাহলে তার সালাত কি হবে না, আল্লাহ তাআলা কবুল করবেন না। সেক্ষেত্রে নারীরা চেষ্টা করবে পরিপূর্ণরূপে সালাত কি করার জন্য, তার লজ্জাস্থানকে ঢাকার জন্য। আর পুরুষের লজ্জাস্থান হচ্ছে মূলত তার নাভি থেকে আরম্ভ করে হাঁটু পর্যন্ত, এটা হচ্ছে লজ্জাস্থান। কিন্তু অবশ্যই পুরুষ ব্যক্তি সালাতে যখন আদায় করবে তখন সে তার কাঁধ সহ এই অংশটুকু কি করবে, ঢেকে দিবে। যদি কেউ শার্ট পরে অথবা যদি কেউ হাফ যেই পাঞ্জাবিগুলো আছে সেগুলো পরে তাহলে তার সালাত হয়ে যাবে, সালাতে অসুবিধা নেই, যেহেতু তিনি লজ্জাস্থান কি করেছেন, ডেকেছেন এবং সালাতে যে অংশটুকু ঢাকা দরকার সেটা ডেকেছেন। ওয়াল মারআতু কুল্লুহা আওরাতুন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নারীরা পুরাটাই মূলত আওরাত, লজ্জাস্থান, ইল্লা ওয়াজহাহা, মুখমণ্ডল ছাড়া, ওয়া কাফফাইহা, এই দুই হাতের এই যে কবজি আছে কবজি ছাড়া, এই দুইটা ছাড়া আর বাকিটা ঢাকার জন্য চেষ্টা করবে। ইল্লা ইজা সাল্লাত আমামাল আজানিব, তবে যদি নারীরা সালাত আদায় করে থাকে কোনো বেগানা পুরুষের সামনে, তাহলে তখন সে মুখকে কি করবে, ডেকে নিবে, মুখকে ডেকে নিবে। এমনি সে মুখ খোলা কি করা সালাতের মধ্যে তার জন্য জায়েজ, এটা সতর নয়। কিন্তু বেগানা পুরুষের সামনে যখন নারীরা সালাত আদায় করবে তখন নারীরা অবশ্যই বেগানা পুরুষের সাথে সালাত আদায় করার সময় সে কি করবে, মুখকে ডেকে দিবে। আর পুরুষের ক্ষেত্রে যখন কোনো পুরুষ একটি কাপড়ে সালাত আদায় করবে তখন সেই কাপড় দিয়ে পুরা শরীরকে পেঁচিয়ে দিবে। যদি সেটা ছোট হয় তাহলে শুধুমাত্র তার জন্য জায়েজ আছে, যেহেতু কাপড় নেই তার জন্য জায়েজ আছে, নিচের অংশটুকু ডাকলেই তার যথেষ্ট হবে, যেহেতু এটা রাখা হচ্ছে ফরজ। সেটা কাপড় না থাকলে কিছু করার নেই। যে ব্যক্তির কাপড় সামান্য কাপড় আছে, যে কাপড় দিয়ে শুধুমাত্র নিচের অংশ রাখতে পারে, উপরের অংশ রাখতে পারবে না, এই অবস্থায় সে নিচের অংশটুকু ডেকে নিলেই তার সালাত হয়ে যাবে।